এইরকম সাইজে, এক হাত সাইজের, এক হাত। চন্দ্রবোড়া। নিচে নেমো না, নিচে নেমো না, নিচে নেমো না। তাই কোথায়? ওই দেখো দেখো দেখো, যাচ্ছে যাচ্ছে। বাবা, আমি চিৎকার করে পাচ্ছি না, এটা দিয়ে ঢুকো না, ঢুকো না করছি। Welcome back to my channel Debjani story. Good morning everyone, আজকে হচ্ছে স্যাটারডে আর মনটা খারাপ হতে শুরু করেছে, কারণ আজকের পরে আবার কালকের দিনটা, কালকের দিনটার পরে আবার কলকাতায় একই রুটিনে ফিরে যাও। তো হ্যাঁ, পরশু দিন।
বলো আমার মা।
মা কি হয়েছে?
মা বসে বসে মা সমানে আমাকে এই যে করে এটাই বিশাল।
সেবা করে যাচ্ছে, না মানে এই যে কেউ ডাকে সন্ধেবেলায়, আয় একটু চা খেয়ে যা, বা এই যে সকালবেলায় তোর জন্য চা রেখেছি, এই জিনিসগুলো একটা আলাদাই ব্যাপার।
আমার কাছে বিশাল। বাবা বিছানা করে দিয়ে
মানে বাড়িতে থাকা তো একটা আলাদাই ব্যাপার। হ্যাঁ, বাবা আবার বিছানা করে দেয়, তো কোথাও গিয়ে এই যে আমার বান্ধবীরাও তাই বলছে, বলছে একঘেয়েমি জীবন আর ভালো লাগছে না, মনে হচ্ছে কোথাও ঘুরে আসি বা যাই কিছু করি।
রাত্রেবেলায় বিছানাটা পর্যন্ত করে দেয়।
তো আমার কাছে বহরমপুরটা হচ্ছে একটা রিক্রিয়েশনের জায়গা, যেখানে টুক করে মানে ঘুরে আসা যায়, মানে হচ্ছে কি
ট্রেন থেকে পা নামালে পরেই মনটা একবারে
শান্তি লেগে যায়, মানে নিজের শহর। আর আমি আরামসে মানে মনে হয় যেন সবাই, মানে আমি ছোট থেকেই এরকম না কি আমাকে বিয়ে হয়েছে বলে এসে সবাই প্যাম্পার করে, আমি ছোট থেকেই প্যাম্পার হই এই বাড়িতে, সবাই সবাই ভালোবাসে। সকাল সকাল উঠে বললাম চাউমিন বানিয়েছি, আবার কেন পরোটা বলছে? মা আবার পরোটা বানাচ্ছে, ওখানে পরোটা ভাজবে। অভিজিৎ চাউমিনও খাবে, পরোটাও খাবে, ফলও খাবে, সব খাবে। এইসব বলছে মা তোমাকে। দেখো অল্প করে চাউমিন দিয়েছি ওই জন্য তোমাকে। এই যে আমি একদম অল্প করে চাউমিন নিয়েছি, আলু, শসা, গাজর, ক্যাপসিকাম, বিনস এগুলো দিয়ে মা বানিয়েছে চাউমিন। মা আবার চা তো করেই ডেলি, তো চায়ের সাথে আবার গরম গরম পরোটাও দিয়ে গেল। পরোটাটা বানিয়ে রাখছিল সবার খাওয়ার জন্য। পরোটার পরে আবার ড্রাই ফ্রুটসটা দেখুন কি সুন্দর সাজিয়ে দিয়ে গেছে আবার। 12:45 বাজে, অভিজিৎ তো কাজে বেরিয়ে গেছে, আর আমি এই যে এদের সব ক্লাস নিচ্ছি বাড়িতে বসে। আজকে বাবা ছিল না, তাই ওকে আর পড়াতে যেতে পারিনি, ওকে ডেকে নিয়েছিলাম। এখানে বসে ক্লাস চলছে, আমি নোটস লেখাচ্ছি, লিখছি, কেউ মুখস্থ করছে।
হাঁপিয়ে গেছি,
হাঁপিয়ে গেছিস?
হাঁপিয়ে গেছি।
তা কতটা লিখলি দেখি? এক পাতা লিখে হাঁপিয়ে গেছিস?
হ্যাঁ, আরে তুমি যা তাড়াতাড়ি বলছো, এই জঘন্য হ্যান্ডরাইটিং হলো আমার, এত সুন্দর।
দেখা দেখা। না, হ্যান্ডরাইটিং সুন্দর হয়েছে।
না না, সব হ্যান্ডরাইটিং নাকি? আর হ্যান্ডরাইটিং তো দেখেই নাকি।
আর এই আর একজন লিখছে, পড়ছে, পড়া দিচ্ছে, মুখস্থ করছে। বাবা না একটু মুখটা দেখা, ভালো আছিস তো?
এই যে তিনটে ঘরে ঠাকুরের প্রসাদটা দিয়ে আসি। মায়ের আজকে রান্না বান্না হয়ে গেল, প্রায় 12:45 বেজে গেছে। আমাকেও স্নান টান করতে হবে। 1:30 মতন বাজছে, ওদের পড়ানো শেষ হলো, ওরা খেতে বসেছে। এবার আমি স্নানে যাব, তারপরে খাবো। অভিজিৎও আসবে বললো একটু কিছুক্ষণের মধ্যে, তো ও আসুক, তারপরে একসাথে খেয়ে নেবো। এই যে অভিজিৎ এসছে, অভিজিৎ খেতে বসেছে। আজকে মেনুতে হচ্ছে ফ্রাইড রাইস, পাঁপড় আর পনির।
বল, আমি কিছু তুই ভাজা
দাওনি?
আচ্ছা বোন, তুই আমাকে হারিয়ে দিতে
না, আমি ভাজাভুজি কিছু করতে দিইনি তো, পনির আর ফ্রাইড রাইস দিয়েই তো হয়ে যাবে। আবার কে কত অত খায়। এই পাঁপড়টা খাবে না তো আমি তুলে দিচ্ছি অল্প করে, তারপরে আমি তুলে নিচ্ছি।
যা পেরেছিস ভিজিয়ে this.
Good evening everyone, এখন বাজে সন্ধে 7টাও বাজেনি, 6:45। তো আমরা বসে সবাই চা নিয়ে গল্প করছিলাম। দুপুরবেলায় আজকে আর ঘুমোয় টুমোয়নি, বাবানকে আবার একটু পড়ালাম, এখন বাবান পড়ছে, বাবা আমি মা গল্প করছি। অভিজিৎ বেরিয়ে গেছিলো অনেক আগে, বিকেলের দিকে 4টে 4:30 নাগাদ বেরিয়ে গেছিলো। ও 1-1.5 ঘন্টা এসে থাকে, খাই দেয়, তারপরে চলে যায়। তো আজকে বিকেলবেলায় আমার মায়ের বেরোনো ছিল, অভিজিৎ বারবার বললো যে বেরো, কিছু কাজ ছিল, তো সেগুলো আর হলো না। আর মা তো এমনি সারাদিন পরে একটু রেস্ট পাই সন্ধেবেলাটা, তো মা বসেছে, মা আর বলছে আমি আর যেতে পারছি না, এই হয়ে যায় মায়ের সমস্যা। তো আমি ভাবছি একটু জিতের বাড়িতে যাবো, একটু ঘুরে আসবো আর দেখা করে আসবো, কারণ দেখা হয়নি আসার পর থেকে। আর আজকে আর কোথাও বেরোনো নেই, এই হচ্ছে আপডেট। তো এখন বাজে 7:30, আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে এবার ভাবছি একটু জিতের সাথে দেখা করে আসি, কারণ অনেকবারই আসি অ্যান্ড চলে যাই, তারপরে ওদের বাড়িতেও যাওয়া হয় না, অনেকদিন কাকিমার সাথেও দেখা হয়নি, সেভাবে কথা হয় না। আর এখানে আসি, বাড়ির মধ্যেই থাকি, আবার টুকটাক এদিক ওদিক ঘুরি। তো জিতেরকে প্রত্যেকবারই বলি আর যাওয়া হয় না, তো একবার যাই গিয়ে দেখা করে আসি।
A few moments later.
এখন বাড়ি এলাম, দেখছি অভিজিৎ চলে এসেছে, 10:30 বাজতে যায়। সবাই ফোন করেছে আমাকে, দরজায় তালা পড়ে যাওয়ার সময় এখন সুমনদাও চলে এসেছে, অভিজিৎ চলে এসেছে, আর আমি গল্প আড্ডা দিয়ে ফিরছি। বাবাও চলে এসেছে না?
করেছে সবাই।
ই মা, গাল দেবে আমাকে। ফোন করেছে, আমার ফোন সাইলেন্টে ছিল।
হ্যাঁ, তাই বলছে ফোন করেছে।
উপরে উঠতে গেছি আর আমাদের ঘরের বাইরে সাপ, চন্দ্রবোড়া সাপ। বাপরে, আমার নিচে ফেলো না রে বাবা, এরা ওপর থেকে তাড়াচ্ছে, আমি ওপরে উঠতেই পারিনি। অন্ধকার, এইরকম সাইজের, এক হাত সাইজের, এক হাত চন্দ্রবোড়া। নিচে নেবো না, নিচে নেবো না, নিচে নেবো না। কোথায় কোথায় কোথায়? ওই দেখো দেখো দেখো, যাচ্ছে যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বালতির কাছে যাচ্ছে।
বালতির কাছে, বালতির কাছে, লোহার বালতির কাছে, এই লোহার বালতির কাছে। আজকে মেরো না, আজকে মেরো না, আজকে মেরো না। এই নাও, এই নাও, এই নাও, জল। ওই ওই ওই, ওই লাফাচ্ছে।
ফটো উত্তাল হচ্ছে।
কার্তিক আসছে বোধহয়, ফোন করলাম। এদিক দিয়ে ঢুকতে দেওয়া যাবে না এখন। ওটা দিয়ে ঢুকো না বাবা, আমি চিৎকার করে পাচ্ছি না। এটা দিয়ে ঢুকো না, ঢুকো না করছি। আবার চন্দ্রবোড়া।
বাবা।
আর আজকে মা মনসা পুজো, তুমি ভাবো মনসা পুজো আজকে মেরো না।
তার জন্য সারা কিছু তাতে সাহস আছে কিন্তু বুঝছি আমি।
হ্যাঁ, কার্তিকের চরম সাহস, ও ছোট থেকে ওর সাহস বেশি। দেখো কার্তিক তুলে নিয়ে বেরিয়ে গেছে। ও কার্তিক দাই পারবে, কার্তিক দাই পারবে, কার্তিক দাই পারবে। হ্যাঁ, লাঠিও তাই নেমে গেছে গো ওইখানটা দিয়ে।
খুব অত্যাচার হচ্ছে। ও নামলো কেন এই জঙ্গলে?
একদম জলে ফেলে দিয়েছে।
লাঠিটা
দেখি আবার লাঠি লেগে গেছে।
লাঠিটা মনে খুঁচে লেগে গেছে, আর কিছু না, লাঠিটা খুঁচে লেগে গেছে।
কি ভাগ্যিস আমার চোখে পড়েছিল, মানে আমি উঠতে যাচ্ছি অভিজিতের জুতোর পাশে। ওই এক হাত তুমি বলো ওইরকম বড়।
1.5 ফুট, 1.5 ফুট।
হ্যাঁ, ফোনা তুলছে, লাঠিতে জড়িয়ে গেছে।
না না, ওটা তো দেয়াল বেয়ে উঠছে, তোমার পাম্পের উপর উঠে যাচ্ছে।
A few moments later.
ওই সব ঘটনা মিটিয়ে নিচে চলে এসেছি, আর এসে এবার ঘুমানোর পালা। রাত্রিবেলায় ডিনার করার সময় সবাই এত কথা বলতে মত্ত ছিলাম, ওই সব ব্যাপার নিয়েই কথা হচ্ছিল, আর যার জন্য ব্লগ আর করতে পারিনি। পরোটা আর তড়কা টাইপের, ঘুগনি টাইপের মা করেছিল, তো সেটা খেয়েছি, খেয়ে নিচে এসেছি। আর অভিজিৎ আজকে ভাত খেয়েছে, কারণ ও সারাদিন আজকে ভাত খায়নি, ফ্রাইড রাইসটাও খুব বেশি পছন্দ করে না। তো যাই হোক, আমি ভগবানের আশীর্বাদ না কি আমি নিজেও জানি না, আজকে কারোর একটা বিপদ ঘটতে, ওপরে সুমনদা থাকে, মনাবতী থাকে আর মিষ্টি থাকে, আর এদিকে আমার মা বাবা এখন শুচ্ছে, বাট আমরা তো সবাই ওপরেই থাকি, খাওয়া দাওয়া করি আর নেমে আসি। তো ওই জায়গাটা অন্ধকার ছিল, কারণ 10:30টার সময় মনাদিদেরও বারান্দার লাইট বন্ধ হয়ে গেছে, সবাই ঘরে চলে এসেছে, আর আমি উঠছি তখন অভিজিৎও চলে এসেছে, বাইরের লাইটটা বন্ধ ছিল। আর আমি যখন উঠছি আমি দেখলাম অন্ধকারের মধ্যে কিছু একটা চকচক করছে আর নড়ছে। তো আমি টিকটিকি থাকলেও যেতাম না, বা ইঁদুর থাকলেও যেতাম না, সাপ তো আমি সেকেন্ড টাইম ভাবলাম। ফার্স্ট টাইম ভেবেছিলাম ইঁদুর বা টিকটিকি কিছু একটা হতে পারে, আর আমি নিচে দাঁড়িয়ে আছি, আমার চোখে ওটা পড়েছে। আর মানে ঠিক আমরা যেখানে জুতো খুলি সেই জায়গাটায়, মানে যেখানে আমার জুতো রাখা যায়, অভিজিৎ, আমি দেখছি সেকেন্ড টাইমে একটু ভালো করে দাঁড়িয়ে দেখলাম, তারপরে আমি চিৎকার করেছি মা বলে, যে ওটা সাপ। আর অভিজিতের জুতোর মধ্যে সেটা ঢুকছিল, মানে বুটটা রাখা ছিল ব্ল্যাক কালারের, কিছুভাবে হতো আমাদের ঘরের নিচে দিয়েই ঢুকে যেত ঘরের মধ্যে। তো তারপরে আমি এত জোরে চিৎকার করেছি আমি নিজেও জানি না। আশেপাশের বাড়ির থেকে সবাই বেরিয়ে গেছেন, সবাই এসেছিলো। আর আমাদের সামনে যে ফ্ল্যাট হয়েছে, বাড়ির সামনে যে ফ্ল্যাট, তারাও বেরিয়ে গেছে যে কি হয়েছে, এত জোরে চিৎকার করেছি আমি। একবারই ডেকেছি যে মা, আর তারপরে বলতে থেকেছি সাপ সাপ সাপ। তো নিচ থেকে মেজো জেঠিমা এসে দাদা টাদা সবাই বেরিয়েছে, আর বেরিয়ে তখন দেখছে এরকম সামনেই সাপ। ওরা লাঠি দিয়ে সেটাকে নিচে ফেলেছে, তারপরে তো আপনারা দেখলেনই। কার্তিকদাকেও ফোন করলাম, কার্তিকদের বাড়ির ওইদিকে চলে এসেছিলো, তাদেরকে ফোন করলাম, কাছেই ছিল না, ওরাও চলে এসেছিলো সাথে সাথে বাড়িতে। তো কার্তিকদা একমাত্র বাইরে গিয়ে ফেলে এলো। তো কোনোভাবে আজকে মা মনসার পুজো, কোনোভাবে কেউ মানে কি বলবো, ঠাকুর দেখা দিয়েছে, কারোর কোনো ক্ষতি হয়নি। আর বাড়িতে এরকম দেখা দেয়, সেই ঠাকুমার সময় থেকে আমরা দেখে আসছি যে বাড়িতে এরকম সাপ টাপ ঢোকে, বাট আজ অব্দি কারোর কোনো ক্ষতি করেনি। অনেক বড় বড় সাপও ছিল আমাদের এই পাড়াতে। তো তাই অভিজিৎ বলছে যে পুরনো বাড়ি না, পুরনো বাড়ির একটা আলাদা গন্ধ থাকে বা স্মেল থাকে, যেটাতে ওরা ঢোকে আরও বেশি, এটাও হতে পারে। আর একদম ঠাকুমার সময় থেকে দেখে আসছি না, মাঝে মধ্যে এরকম সাপ বেরোতো। আর এরকম উঠোন বা আগে তো এগুলো সব উঠোন ছিল, বড় বড় উঠোন ছিল, উঠোনের চত্বরেই দেখা যেত আর দেখতো। আর সবাই কেউ মারেনি আজ অব্দি, বাইরে গিয়ে ফেলে আসতো। মাও একবার ছাদ থেকে নেমে আসলো। আর আমাদের ছাদে এত গাছ, গাছেও হতে পারে বর্ষাকালে না, গাছ তিনতলা থেকেও নামতে পারে, আবার একতলায় ওদের বাথরুম আছে, বাথরুম থেকেও উঠতে পারে, কোনোভাবে উঠেছিল। যাই হোক, দেখা দিয়েছেন, সবাই সেফলি আছে। না দেখা পেলে, মানে ওটা যদি আমি না দেখতাম আর না গিয়ে আমি জুতো খুলতাম, ওদের গায়ে টাচ করলে তো ওরা কামড়াতোই। আর সেকেন্ড হচ্ছে ওই জায়গাটা কেউ এলে কামড়াতোই, মানে এত বাবা যে দেখতে পেয়েছি এটাই অনেক। ব্লগটা আর বেশি এক্সটেন্ড করছি না, এমনিও 12টা বেজে গেছে। তো নিচে এসে গেছি, এবার ঘুমোবো। কালকেই একটা দিন, তারপরে আবার কলকাতায় ফিরে যাওয়া। That's it, আজকে ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।